হ্যালো, আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। গরমে সবার কি অবস্থা? আমার অবস্থা তো একদম নাজেহাল দুই বাচ্চাকে নিয়ে। যাই হোক, তো ওই দিন চলে গিয়েছিলাম আমাদের এক ফ্রেন্ডের বাসায়। সবাই মিলে রিক্সা টিক্সা নিয়ে চলে গেলাম। যেয়ে দেখি অলরেডি আমাদের এক ফ্রেন্ড আগে এসে বসে আছে। যাওয়ার পরপরই আমাদের ফ্রেন্ড আমাদেরকে লেবু শরবত সার্ভ করলো। আর আমরা সবাই যখন একত্রে হই, একসাথে বসে আমাদের যত আড্ডা আছে সব ঝুলি খুলে বসি, সবার এত এত কথা। আর এই যে আমাদের ফ্রেন্ডের বেবি, মাশাল্লাহ, এত কিউট লক্ষ্মী একটা মেয়ে, একদম চুপচাপ শান্ত হয়ে বসেছিল। এই যে আরেকজন চলে আসছে। আমরা সবাই বলতেছিলাম কেউই আমরা যারা আসছি কেউই বাবু নিয়ে আসিনি। আর আমাদের ফ্রেন্ডের বেবি ওয়েট করতেছিল যে ওর ফ্রেন্ড আসবে, ও একটু খেলা করতে পারবে। বাট আমরা সবাই বাসায় রেখে আসছি, কেউই ঝামেলা নিতে চাইনি যে নিলেই হচ্ছে আমাদের গল্পের মধ্যে ব্যাঘাত ঘটে, এটা সামলাও ওটা সামলাও, খাওয়াও, এটা করাও সেটা করাও। তো ওই দিন আমরা কেউই বাচ্চা নিয়ে যাইনি। এখানে আমরা একটু বারান্দাতে ছবি টবি তুলছিলাম, বাইরের ভিউ এনজয় করছিলাম। ওর বারান্দা থেকে খুব সুন্দর আকাশ দেখা যায়। এখানে আমাদের ফ্রেন্ড আমাদের জন্য চিকেন ফ্রাই বানাচ্ছিল। আর আমি বলতেছিলাম যে যেই মেয়ে স্কুল কলেজে থাকতে এক গ্লাস পানি নিজে বুড়ায় খাইতো না, বিছানায় বসে বসে অর্ডার করতো আম্মা পানি দাও, <laughs> সেই মেয়ে এখন হচ্ছে কি সুন্দর আমাদেরকে নাস্তা টাস্তা বানায় খাওয়াচ্ছে। আর মাশাল্লাহ ওর হাতের রান্না খুবই মজার। এই যে এই সেমাইটা তো আমার এত পছন্দ হয়েছিল, আমি অনেকটা খাইছি বসে বসে। সবাই যখন একসাথে হই সময় যে কোন দিক দিয়ে চলে যায় আমরা টেরও পাই না। আমি ওই দিন বাসায় যেয়ে এত বকা খাইছি, লেট করে আসছি, দুই বাচ্চা রেখে গেছি, বাবুরা কান্নাকাটি করতেছিল আমার জন্য। বাসায় যেয়ে আমি ধুমসে বকা খাইছি আমার, তাও মনে কোনো আক্ষেপ নেই, কারণ মন খুলে আড্ডা দিছি। সবাই একসাথে থাকলে সময় চলে যায় এত দ্রুত, মনেই হয় না, মনে হয় একটু আগে আসলাম, মাত্র তো গল্প করা শুরু করলাম আর এখনই সময় শেষ। এখানে সবাই খুব মজা করে খাওয়া দাওয়া করছিলাম। এই যে আমাদের লেট লতিফ, যে হচ্ছে আমাদের হ্যাং আউটের মধ্যে একবারে শেষে আসে <laughs> বিদায় নেওয়ার জন্য। আমরা যখন বিদায় নেব ঠিক ওই টাইমেও আসে। তো শেষ দিকে আবার কারেন্ট চলে গেছিলো, কারেন্ট যাওয়ার কারণে আমাদের বাসায় যেতে আরও দেরি হয়েছে। এখানে আমরা অন্ধকারে পাখা টাখা হাতে নিয়ে বসেছিলাম, আড্ডা দিচ্ছিলাম। সুন্দর সময়গুলো যে কেন এত দ্রুত চলে যায়, অলরেডি আমি এই ভিডিও এডিট করার টাইমে আমি মিস করতেছি সময়গুলা, মনে হচ্ছে আবার কবে মিট হবে। তো যাই হোক, আজকের মতো আল্লাহ হাফেজ।